স্যাম্পল হিসাবে তিনটা প্রেগনেন্ট গরু দেখাবো, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছাড়, এক লক্ষ চল্লিশ হাজার দাম মাত্র। একদম পাতলা রসুনের চোচার মতো, চারটা বাট স্কোয়ার, একদম সীমিত দামে একটি গাভী দেবো, অদাঁতের একটি গাভী হলস্টেইন ফ্রিজিয়ান, এখনো দাঁতেই নাই। দর্শক, এই গাভীটি এ প্রথম বিয়ে নেই, এবারে আপনারা পনেরো থেকে ষোলো লিটার দুধ পাবেন।
তো তেইশে ফেব্রুয়ারি রোজ রবিবার প্রতিদিনের মতোই নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমার অবস্থান পাবনা জেলা চাটমোহর উপজেলা মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে মইনুল ভাইয়ের খামারে। এটা মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এখান থেকে প্রতিদিনের মতোই আমরা রমজান মাস উপলক্ষে আজকে এই প্রতিবেদন। তো এই প্রতিবেদনের সাথেই থাকুন আপনারা। আচ্ছা মইনুল ভাই, আজকে আপনি কয়টা গাভী দেখাবেন আমার দর্শক বন্ধুদের?
আমার এখানে গাভী তো সবসময় পঞ্চাশ থেকে ষাটটা গাভী থাকে। তো আজকে স্যাম্পল হিসাবে তিনটা প্রেগনেন্ট গরু দেখাবো, একটা চার দাঁত এবং দুইটা গরু অদাঁতিল, এখনো দাঁতেই নাই।
তো দর্শক বন্ধুদের কি কেমন গাভী, একটু গাভীর কোয়ালিটি গুলো বলবেন কি?
সর্বপ্রথম আমরা একটি গাভী দেখাবো হলস্টেইন ফ্রিজিয়ান। এই গরুটি চার চারটি মাত্র দাঁত হচ্ছে। দাঁত সহ আমরা প্রত্যেকটা জিনিস দাঁত নিয়ে অনেক জায়গায় প্রতারিত হয়, আমরা দাঁত সহ গাভীগুলো দেখাবো। এই গাভীটি চারটি দাঁত হচ্ছে, কিন্তু প্রথম বিয়েন। গাভীটা একদম শান্তশিষ্ট, দেখেন তলার ইগুলো চামড়াগুলো একদম শান্তশিষ্ট, চাইলে যে কোনো মা বোন দহন করে আপনারা গাভীটি পালতে পারবেন। গাভীটি অবশ্যই খুব ভালো জাতের একটি গাভী। এই গাভীর ঠিক এই গাভীটির থেকে দর্শক দুধ পাবেন আপনি এ বিএনএ সতেরো থেকে আঠারো লিটার। তলাটার ডিজাইন দেখেন, এই গাভীটি প্রেগনেন্ট, গাভীটি বাচ্চা দেওয়ার এখনো মোটামুটি দশ থেকে বারো দিন সময় আছে। দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গাভীটি এই মুহূর্তে ক্যারি করা সম্ভব। দাম রাখবো আমরা এই মুহূর্তে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দেখেন দর্শক, ডাবল বডির বিগ সাইজের একটি প্রথম বিএনের চারটি দাঁতের মধ্যে একটি গাভী। এই গাভীটি খুব ভালো মানের একটি গাভী। দর্শক, দুই নাম্বার সিরিয়ালে আমরা আরেকটি প্রেগনেন্ট গাভী দেখাচ্ছি। এই গাভীটি রেড ফ্রিজিয়ান জাতের একটি গাভী। সচরাচর বাংলাদেশে রেড ফ্রিজিয়ান গাভীর প্রচুর প্রচুর চাহিদা। এই গাভীগুলো খুব কম পাওয়া যায়, লাখ লাখে দু একটি পাওয়া যায়। এই গাভীটি দর্শক এখনো দাঁতেই নাই, এখনো দাঁত হয় নাই, প্রথমবার বাচ্চা দিবে।
এই গাভীটি একটি বাচ্চা গরু, আবার এখন আরেকটি বাচ্চা দিবে। গাভীটি দেখেন একদম শান্ত শ্রেষ্ঠ, গলা কম্বল একেবারে চামড়া চোচা একদম রসুনের চোচার মতো পাতলা, স্বাধীন। চাইলে যে কোনো মা বোনেরা দহন করে পালতে পারবেন, কোনো সমস্যা নেই। দর্শক, এই গাভীটি খুব ভালো মানের একটি গাভী, একদম স্বাধীন। এই এই ইটা উলানের এই ঝোলটা নেক্সট পর্যন্ত চলে আসবে, তারপরে বাচ্চা দিবে। এখন দশ থেকে বারো দিন সময় আছে বাচ্চা দেওয়ার। দর্শক, এই গাভীটি এ প্রথম বিয়ে নেই, এবারে আপনারা পনেরো থেকে ষোলো লিটার দুধ পাবেন এই গাভীটির থেকে। গাভীটির দাম এই মুহূর্তে আমরা চাচ্ছি, সামনে রোজা, রোজার উপলক্ষে আমরা প্রত্যেকটা গাভী পানির দামে শরবত দিচ্ছি। দর্শক, এই গাভীটির দাম রাখবো এই মুহূর্তে নিলে যদি কেউ নিতে চান তাহলে এই মুহূর্তে এই গাভীটির দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা মাত্র। ডাবল বডির একটি গাভী মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। গাভীটি দাঁতে নাই, আশা হচ্ছে দাঁত পড়বে আর কি, আশা হচ্ছে যে দাঁত নড়তেছে, একটা দাঁত। গাভীটি একদম চামচুচাগুলো একদম রসুনের চুচার মতো পাতলা, গলা কম্বল একেবারে নাই, খুব সাধনা একটা গাভী। সে দর্শক, এই গাভীটি এই মুহূর্তে যদি কেউ নিতে চান সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যারি করা সম্ভব, কোনো সমস্যা নাই। তিন নম্বর সিরিয়ালের আরেকটি গাভী, সামনে রোজা, মায়ের রমজান, রমজান উপলক্ষে একটি গাভী আমরা ডাবল বডির, গাভীটাও খুব শান্ত শ্রেষ্ঠ একটি গাভী। দেখেন তলার ঝুলনাগুলো একদম পাতলা রসুনের চোচার মতো, চারটা বাট স্কোয়ার, চারটা বাট স্কোয়ার, চাইলে যে কোনো মা বোনেরা পালতে পারবেন, দহন করতে পারবেন, সমস্যা নাই। দুই পাশের ঝুলগুলো, উলানের ঝুলগুলো কত সুন্দর। এই গাভীটিও দর্শক দাঁতে নাই। এই গাভীটি বাচ্চা দেওয়ার এখনো মোটামুটি বারো থেকে পনেরো দিন সময় আছে। দর্শক, এই গাভীটি যদি কেউ নিতে চান এই গাভীটির দাম পড়বে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন অদাঁতের একটি গাভী গরু।
আচ্ছা মইনুল ভাই, গাভীটা দেখতে পাচ্ছি একটু ছোট আকারের, মানে ডাবল বডিও না আবার একেবারে ছোটও না। তো যদি এই রমজান উপলক্ষে দর্শক ভাইদের একটু ছাড় দিয়ে দেন তাইলে দর্শক ভাইও খুশি হতো, আপনিও একটু রমজান উপলক্ষে একটু ভালো থাকতে পারতেন আর কি, যদি একটু কমায় দেন দামটা।
ভাই কমানো, আমি তো একেবারেই রমজান উপলক্ষে এই গাভীটা একেবারেই মানে দাম চাই নাই। গাভীটা মিডিয়াম সাইজের একটি গাভী, অদাঁতের, এখনো দাঁত হয় নাই। দেখেন গলা কম্বল একেবারে নাই, রসুনের চোচার মতো পাতলা। তারপরে আপনার রিকোয়েস্টে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইছি, কারণ আরো পাঁচ হাজার টাকা ছাড়, এক লক্ষ চল্লিশ হাজার দাম মাত্র।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
তো ধন্যবাদ দর্শক। এই মুহূর্তে মনির ভাই,
তো এই গাভীটির থেকে কিন্তু এ বিএনএ আপনারা বারো থেকে চোদ্দ লিটার দুধ পাবেন এ বিএনএ। দেখেন এই জায়গাগুলো সম্পূর্ণ ভরে যাওয়ার পরে গা বাচ্চা দিবে গাভীটা।
দর্শক বন্ধুরা শুনতে পারলেন এতক্ষণ মনির ভাইয়ের কথা। তো এক লক্ষ চল্লিশ হাজার টাকায় গাভী গরু রমজান উপলক্ষে মনির ভাইয়ের বিশেষ ছাড়। যে কেউ মনির ভাইয়ের খামারে এসে গাভী নিতে পারবেন। মনির ভাইয়ের খামারের ঠিকানা তো মনির ভাই নিজেই বলে দিতেন ভালো হতো।
আমার খামারের ঠিকানা পাবনা জেলা, চাটমোহর উপজেলা, রেলওয়ে স্টেশনের পাশেই।
ধন্যবাদ দর্শক, এতক্ষণ শুনলেন মনির ভাইয়ের কথা। তো আজকের প্রতিবেদন এখানেই সমাপ্তি করছে। আল্লাহ হাফেজ।
একটা।